বিশাল অট্টালিকা করে লক্ষ লক্ষ টাকা রোজগার করে আসলে কোনো লাভ নেই, যদি না কাউকে 10টা টাকা দিয়ে বিপদের দিনে সাহায্য করতে না পারি। ভাই, বিশাল বিল্ডিং তুলেছি, মাস শেষ হলে লাখ লাখ টাকা আসে, সবাই বলে ধনী, কোটিপতি, লাখপতি, কিন্তু যখন কেউ 10টা টাকা সাহায্য চায় দিতে পারি না, মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেই। আসলে কি ধনী একে বলে? কি বলেন বন্ধুরা? মনটা যতক্ষণ না ধনী হচ্ছে, মনটা যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে, যতক্ষণ না পবিত্র হচ্ছে, মনে যতক্ষণ না আমি সহানুভূতি দেখাতে পারছি, অর্জন করতে পারছি, আসলে আমি ধনী নই। আমি আলু সিদ্ধ ভাত খেয়েও ধনী হতে পারি, আবার আমার বিশাল অট্টালিকা থেকেও আমি ভীষণ গরিব, কারণ আমার মনে শান্তি নেই, আমার মনে সুখ নেই। ভাই, কথাগুলো যদি ভুল বলি ক্ষমা করবেন, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সুন্দর সুন্দর মতামত। আমি অনেক কোটিপতিকে দেখেছি, যখন কেউ বিপদে পড়ে, যখন লোকে বিপদে পড়ে, কষ্টে পড়ে, চোখের জল ফেলে, ওই ধনীর বাড়িতে এসে ভিক্ষা চায়। আমি দেখেছি অনেক ধনী সাড়া দেয় না, একদম না, চুপচাপ মুখ ফিরে নেয়, দরজা বন্ধ করে দেয়। আবার অনেক গরিব মধ্যবিত্তকে দেখেছি, হয়তো তার নুন আনতে পান্তা ফুরায়, তারা নিজেরাও হয়তো খেতে পায় না, অনেক কষ্টে তাদের সংসার চলে, কিন্তু কেউ যখন বাড়িতে আসে ভিক্ষে চাইতে, খাবারের জন্য আসে বা হাত পাতে, তাদেরকে ফেরায় না শূন্য হাতে। তার সামর্থ্য অনুযায়ী কিছু না হলেও এক মুঠো চাল হলে অন্তত দেয়। তারা শূন্য হাতে ফেরায় না বা দরজা বন্ধ করে না। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, মাথার উপর আল্লাহ রয়েছেন, তিনি সব দেখছেন। আজ আমরা যে ব্যবহার করব, একটা সময় আমাদের সেই ব্যবহারই আমরা ফেরত পাবো কারো না কারো দ্বারা, বুঝলেন? হ্যাঁ, মানুষ হয়তো ভুলে যেতে পারে, একটা সময় সে গরিব ছিল, আজ হয়তো তার নিজের যোগ্যতায় হোক বা কোনো দিক থেকে হোক সে মোটামুটি টাকা রোজগার করতে পেরেছে বা তার আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু যদি তার মনোভাব পরিবর্তন না হয়, যদি সে ভেতর থেকে ধনী না হয়, মনে যদি তার সহানুভূতি না আসে যে আমি তো একটা সময় এরকম পরিস্থিতিতে ছিলাম, একটা সময় আমাকেও তো দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়েছে, লোকের কাছে সাহায্য চাইতে হয়েছে, বা অনেক কষ্টে আমাকে এই জায়গায় আসতে হয়েছে, তো আমি কারো দিকে হাতটা বাড়িয়ে দিই না। যদি আমার হাতটা ধরে কেউ একটু উপরে উঠে আসতে পারে। আমি জানি পৃথিবীতে অনেক ভালো মানুষ রয়েছেন, আপনি অনেক ভালো মানুষ, মানবিকতা বোধ আপনার রয়েছে, অনেক মানুষের রয়েছে, আমি জানি আপনারও আছে, কিন্তু খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে জানেন, যখন দেখি যে অনেক অন্ধ লোক, খোড়া লোক ভিক্ষে চাইছে। কেউ কেউ দেন, কিন্তু তারা সংখ্যায় খুব কম, বেশিরভাগই মুখ ফিরিয়ে নেন। তাই কথাগুলো বললাম, যদি আমি ভুল কিছু বলে থাকি ক্ষমা করবেন।
মনটাকে দেয়ার মতো করে প্রস্তুত করুন, আপনি এমনি পেয়ে যাবেন। ভালো শুনবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।